আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের টপিকস থাকবে ভবিষ্যৎ নিয়ে বিচলিত হবেন না। আজকে গোটা পৃথিবীতে ম্যাক্সিমাম মানুষ রয়েছেন যারা আমরা ভবিষ্যৎ নিয়ে বিচলিত হয়ে পড়ি, যে আমার ভবিষ্যৎ জীবনকে আমি কিভাবে অতিক্রম করে যাব, ফ্যামিলির দায় দায়িত্ব আমার কাঁধে এসেছে, এই ফ্যামিলিকে নিয়ে কিভাবে আমি সামনে অগ্রসর হব, বিবাহ করেছি, ফ্যামিলি স্ত্রীকে নিয়ে কিভাবে সামনে অগ্রসর হব, বিবাহের কিছুদিন পরে সন্তান হয়েছে, এখন ফ্যামিলি স্ত্রী সন্তান এর এই বিশাল জাহাজকে নিয়ে সমুদ্রের মধ্য প্রাণ দিয়ে কিভাবে অতিক্রম হতে পারব, এটা নিয়ে আমরা বিচলিত হয়ে পড়ি। প্রিয় বন্ধুরা, আমি বলবো ভবিষ্যৎ নিয়ে বিচলিত হবেন না। রব্বুল আলামিন বলেছেন, আতা আমরুল্লাহি ফালা তাস্তাজিলু। রব্বুল আলামিন বলছেন আল্লাহর আদেশ আসবেই, অতএব তোমরা এর জন্য ব্যস্ত হয়ে পড়ো না। তার মানে হলো যা এখনো ঘটেনি তা নিয়ে ব্যস্ত হবেন না। একটা এক্সাম্পল দিই, ছোট্ট একটা এক্সাম্পল দিই। আপনি কি ফল পাকার পূর্বে তা ছিঁড়ে ফেলাকে বুদ্ধিমানের কাজ মনে করবেন? উত্তরে বলবেন যে অবশ্যই না। আজ মানেই আগামী দিনের কোনো বাস্তবতা নেই, তার নেই কোনো অস্তিত্ব, অতএব আপনি তা নিয়ে ব্যস্ত হবেন কেন? ভবিষ্যৎ বিপর্যয় নিয়ে কেন আপনার আশঙ্কা থাকতেই হবে? ভবিষ্যৎ দুর্বিপাকের দুর্ভাবনা নিয়ে আপনাকে কেন বিভোর থাকতেই হবে? বিশেষ করে যখন আপনি জানেন না যে আগামী দিনের সূর্যটাই আপনি দেখতে পারবেন কিনা, অতএব আপনি ভবিষ্যৎ নিয়ে বিচলিত কেন বন্ধু? কেন আপনি বিচলিত হচ্ছেন? যে বিষয়টি আপনাদেরকে জানাতে চাই, গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, যা জানতেই হবে আমাদেরকে, তা হলো এই, আগামী দিন অদৃশ্য জগতের এমন এক সেতু যা আমাদের সামনে না আসা পর্যন্ত আমরা তা অতিক্রম করতে পারি না। অতএব কে জানে, হয়তোবা আমরা কখনো সেই সেতুর কাছে নাও পৌঁছতে পারি, অথবা সেটার কাছে আমরা পৌঁছার পূর্বেই তা ধসে পড়ে যেতে পারে, অথবা আমরা হয়তো সেই সেতুতে পৌঁছে তা নিরাপদে পার হতে পারি, সম্ভাবনা রয়েছে।
অতএব বন্ধুরা, ভবিষ্যতের আশঙ্কায় অধীর হওয়া ধর্ম ধর্মকে অবজ্ঞা করার মতো। বলবেন এটা কেমন? কারণ ওই আশঙ্কা এই জগতের সাথে আমাদের এক দীর্ঘকালীন সম্পর্ক থাকার কথা মনে করিয়ে দেয়। সে সম্পর্কে একজন প্রকৃত মুমিন পরিহার করবে। এই পৃথিবীর বহু লোকই ভবিষ্যৎ দারিদ্র, ক্ষুধাপীড়া ও দুর্যোগের ভয়ে বিচলিত। এই ধরনের চিন্তা ভাবনা শয়তানের ধোঁকা মাত্র, আমার কথা নয়। রব্বুল আলামিন সূরা বাকারার দুইশত আটষট্টি নং আয়াতের মধ্যে বলছেন,
আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা।
রব্বুল আলামিন বলছেন, শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায় এবং অশ্লীল কাজ করার আদেশ দেয়, অথচ বিপরীত দিক থেকে তোমার মালিক আল্লাহ তাআলা তার পক্ষ থেকে তোমাদেরকে ক্ষমা এবং অনুগ্রহের প্রতিশ্রুতি দিচ্ছেন। আল্লাহু আকবার। অর্থাৎ অনেকেই এমন আছে যে তারা নিজেদেরকে আগামী দিনের ক্ষুধার্ত ভেবে, এক মাস পরের রুগী ভেবে, অথবা এক বছর পর পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে এইসব কল্পনা করে কান্নাকাটি করতে থাকে। যে ব্যক্তির প্রাণ অন্যের হাতে, সে জানে না যে তার কখন মৃত্যু হবে, অথচ সকলকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কুল্লু নাফসিন দাইকাতুল মাউত। সূরা রহমান আল্লাহ বললেন, কুল্লু মান আলাইহা ফান। যে ব্যক্তির কাছে তার মৃত্যুর সময়ের কোনো ইঙ্গিত নেই, সে ব্যক্তির উচিত নয় নিজেকে এই ধরনের চিন্তা ভাবনায় নিমগ্ন রেখে বিচলিত হওয়া। যেহেতু আপনি আজকের কাজ নিয়ে ব্যস্ত, অতএব ভবিষ্যতের দুশ্চিন্তা পরিহার করুন প্রিয় বন্ধু। এই পৃথিবীর ভাবি কল্পিত দৃশ্য নিয়ে অযৌক্তিকভাবে বিবৃত হওয়া থেকে সাবধান হন। ভবিষ্যৎ নিয়ে যত কল্পনা জল্পনা, যত আশার পহর দিলের মধ্যে জমা করবেন, তত দেখবেন দিলের মধ্যে শুধু অস্থিরতা, শুধু কষ্ট আপনাকে চতুর্দিক থেকে ঘিরে ধরবে। অতএব ভবিষ্যৎ নিয়ে বিচলিত হওয়া থেকে সাবধান হয়ে যান। তাহলে দুনিয়াতে যতক্ষণ সময় বাঁচবেন স্বস্তির শ্বাস ফেলে শান্তিতে বসবাস করে যেতে পারবেন ইনশাআল্লাহ।